অনেক পুরান শাড়ি বুনেছি চার পরে হাট বসবে ততদিনে আরো বুনে নেব ঠিক আছে মা আমি পিঠে খেতে কত ভালোবাসি কিন্তু তুমি আমার অনেক দিন পিঠে খাওয়াওনি আজ আমি পিঠে খাবো ঠিক আছে তুই গোসল করে আয় আমি পিঠে বানাচ্ছি ঠিক আছে আমি নদীতে যাচ্ছি আনছি এইটো খাবো সব ব্যাপারে খাবো একটা খাবো দুটো খাবো সব বটাবে চিমিয়ে খাবো খালি নাচবি খাবি না এখানে খাবো না গো সবাইকে দেখিয়ে দেখিয়ে খাবো হাটে গিয়ে খাবো আজ তো হাট বসেনি তাতে কি হয়েছে হাটের পথ দিয়ে কত লোক যাতায়াত করে তাদের দেখিয়ে খাবো আচ্ছা বাবা আচ্ছা

একটা খাবো দুটো খাবো কি সাধন কি করি বলতো একটা কিছু ব্যবস্থা করতেই হবে আমাদের সাত জনের এসবিই খাবে বলছে যেsubprocess ভাই আমরা একদম ভাঁইপতে দিই একটা খাবো দুটো খাবো ছাত বেটালে তুমি খাবো একটা খাবো দুটো খাবো ছাত বেটালে তুমি খাবো অনেক খুশি করতে হবে চলোর কাছে